শিক্ষার আলো দেখতে চায় না সুস্থ সমাজ গড়তে দেয় না ক্ষমতার লোভে ওরাই সে আনা মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় থামবে কবে এ অত্যাচার

আমার নাдзе নিজের নাдзе নিজেদের মতো ভাববো তুই কে ভালার কোন পোশাকে কতটা শরীর ভাগবো রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খোঁজা দেখ অন্য থামবে কবে এই অত্যাচার থামবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে আমরা চিনে গেছি শত্রু কারা তারা আসল দোষী রাত্রি কারা আধা স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নাই অবয়া নয় অপরাধীদের দোষ আমরা পড়ব লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি যত বাড়বে তত অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যি জয় আনবে যাবে থামবে তবে